ডালের কিন্তু একটা স্পেশাল সেন আইছে, স্পেশাল সেন যেটা মনে করুন একদম অতুলনীয়। এই মাসকালাইয়ের ডাল একটা মনে করুন শীতের দিনে একটা স্পেশালি একটা খাবার। এই ঠাকরি কালাইয়ের ডাল আমি দিব, আর শীতের মধ্যে মনে করুন ঠাকরি কালাইয়ের ডাল একটা মনে করুন খুব একটা খুব ভালো খাবার। তো আমার কাছে খুব প্রিয় এই ঠাকরি কালার ডাল আর এই বাটা মাছ, এই দুইটা এখন রান্না করবো আমি। এই দুইটা মাছ ভাজবো আর ডাল রান্না করবো। তো আমার নোয়ারা মোটামুটি গরম হয়ে গেছে গা, মাছ ভাজার জন্য এখন রেডি হয়ে গেছে গা। মাছ ভাজা কমপ্লিট হলে আমি ডাল রান্না করবো। তো আপনারা সবাই সাথে থাকবেন, আর আমার ডালটা কিরকম রান্না হয় আর আমি কিভাবে করে রান্না করি সবাই থাকবেন দেখবেন। এই ঠাকরি কালাই গুঁড়া করে নিছি, এই ঠাকরি কালাই দিয়ে ডাল রান্না করবো আর মাছ ভাজা। মাছ ভাজা আমার মোটামুটি কমপ্লিট। তা ডালটা আমি কিভাবে করে রান্না করি আপনারা দেখবেন। এখন আমি ডাল রান্না করবো। তা ডাল রান্না করার জন্য আগে তেলের মধ্যে মরিচ, পেঁয়াজ, আদা বাটা, জিরা বাটা এগুলো দিয়ে দিছি। তা ডাল রান্না করার জন্য আমি ডালে পানি দিয়ে দিছি মাপ মতে। আর মোটামুটি যেহেতু আমরা দুইজন লোক আছি, তাই পানিটা দেওয়ার পরে মোটামুটি এই পানিটা খুব একটা হিট অন লাগবো, একদম জানে ডালের বলক পানি খুব বলক উঠবো, খুব একটা হিট হবো, তখন আমি কালাইটা দিব আর কি। তা ভিডিওর মধ্যে আমি রান্না করে হয়তো সাথে আমার বউ আমার হেল্প করে দিতেছে মানে রান্না বাড়িত। তা আমি এখনো আমার কোনো ভিডিওতে আমার ফ্যামিলির কারো দেখাই নাই, একটা সময় হইলে আমি সবাইকে দেখামু। এই ডালটা যখনই আপনারা কালাইটা এই বাটা কালাইগুলো যখনই এই গুঁড়া কালাইগুলো দিবেন তখন একটু উস করে দিবেন, মানে এটা কিন্তু আটকে ধরে, সাথে সাথে আবার ঘোলটা দেন নাকি, একটু নাড়া দেন নাকি, নয়তো কিন্তু এটা আটকে ধরবো। এটা তাড়াতাড়ির মধ্যে আপনার এই কামটা করন লাগবো। এই জিনিসটা মনে করুন একটু ছড়া ছিটে না দিলে আটকে ধরবো কিন্তু। এইভাবে আস্তে আস্তে দেন লাগবো, নয়তো দলা লাগবো কিন্তু। এটা সবসময় একটু মাথায় খেয়াল রাখবেন। এটা আবার গোলটা না দিলে খেলা এই যে দলা দলা হয়ে থাকবো কিন্তু নিচে, যার জন্য এটা গোলটা নাগে, খুব বেশি করে গোলটা লাগবো। ডাল মোটামুটি এখন একটা সেই একটা ফাইন একটা ই হয়েছে, সেনবার হয়েছে। আর ডালের মোটামুটি এখন বলক আইছে আর কি ডালে। এখন ডালটা আমি আর কি নামামু, নামায়া পরে আবার সোমবার দিব। তো রাতের ভিডিও করতেছি এখন, ওই জন্য খুব বেশি পরিষ্কার দেখা গেছে না। এই মাসকালাইয়ের ডাল একটা মনে করুন শীতের দিনে একটা স্পেশালি একটা খাবার, অন্য কোনো কালাইয়ের সাথে এই ডালের সাথে তুলনা করলে কিন্তু এক হবো না, এটা একটা আলাদাই খাবার। তো ডাল মোটামুটি হয়ে গেছে গা আমার ডাল মনে করুন এখন আমি সোমবার দিমু। তা নোয়ারাটা একটু গরম হোক, তারপরে আমি তেল দিয়ে আর কি সোমবার দিব। তা আপনারা কেরা কিভাবে ডাল রান্না করুন এই মাসকালার ডাল সবাই একটু কমেন্টে জানাবান, আর আমি আজকে কিভাবে রান্না করতেছি। না তো জিরা দিলাম, এনু সাথে কিন্তু গরম মশলাও দিয়ে দিছি।
তো সোমবারের জন্য মনে করুন তেজপাতা, তারপরে একটু পেঁয়াজ কুচি কুচি কাটে দিছি অল্প, আর এটা রসুন আর কি ছেঁচা করে দিছি, আর এটা গরম মশলা, তারপরে গরম মশলা ছোটগুলা বড়গুলা একটা একটা করে দিয়ে দিছি। এই ডাল রান্না করার গেলে এইভাবে রান্না করে সোমবার দেন না গো, মনে করুন এবার করে সোমবার না দিলে এই ডালের কোনো টেস্টই হবে না। এটা একটা আলাদাই ডাল। একটা সময় আমার ঘর একটা সময় গেছে কিছুদিন আগে, তখনকার কিন্তু এই ডাল দিয়ে তখন বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে খুব খাবার দিছিল, খুব একটা আলাদাই টেস্ট হয়েছিল আর কি। এখন লাস্ট টাইমে একটা জিনিস দেওয়ার বাত আছে, সেটা রান্না করে দেখাই। এটা হইতেছে দুনিয়ার পাতা, এই দুনিয়ার পাতাটা এখন দিব আর কি।
পাতার বাটি।
ডালের কিন্তু একটা স্পেশাল সেন আইছে, স্পেশাল সেন যেটা মনে করুন একদম অতুলনীয়। এইরকম সেন মনে করুন ডালে পাওয়া খুব মুশকিল। এখন অন্য ঘরের কাছে তো সেন তো যায় নাই, ডালের খালি ছয় রিংটা দেখুন কিবা হইলো আঙ্গর ভিডিওটা আর আঙ্গর রান্না বাড়িটা আজকে কিবা হইলো, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবান, আর সবাই কমেন্টে জানাবান, আর আমার ভিডিওটা একটু শেয়ার করবান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।